হ্যাঁ বেটা, মাদারচোদ, কক বাবা কথা না। তুমি একটা হিন্দু, তুমি একটা মুসলমান মেয়ের সাথে কি করছো?
এইটা।
তোরে কইছি না এদিক তাকা, দুই রাতে গলা করছস। নাম কি?
হ্যাঁ?
তোমার নাম কি?
জয়।
আশামণি কেরা? আশামণি কে? আশামণি? আশামণির সাথে তোমার সম্পর্ক কি?
কিছু না।
কিছু না। তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু।
কথা জোরে বলো, হিন্দু না মুসলমান?
হিন্দু।
তাহলে আশামণির সাথে তোমার সম্পর্ক কিসের? কথা বলো, জোরে কথা বলো, আশামণির সাথে সম্পর্ক কিসের?
কিছু সম্পর্ক না।
ওকে নিয়ে আসছিলা কেন? কয় মাস আগে নিয়ে আসছিলা?
আমি তো নিয়ে আসছিলাম না।
তাহলে ওকে পালাই নিয়ে আসলো কে? কার সাথে আসছিল আশামণি? কার সাথে আসছিল? আমার দিকে তাকাও, কার সাথে আসছিল? পুরা গাজীপুরটা গরম রাখছো এক আশামণিকে নিয়ে। তুমি হিন্দু হয়ে মুসলমান মেয়েকে নিয়ে কেন আসছিলা? কথা বলো, তুমি আসছো কেন সেটা বলো। আশামণিকে নিয়ে কেন পালাইছো?
আমি তো নিয়ে আসছিলাম না।
ঘটনা বলো, আমি ঘটনা জানতে চাচ্ছি, ঘটনা বলো।
ওই একলাই চলে গেছিল।
কথা জোরে বলো, কেন আসছো কাহিনী বলো, শুরু থেকে বলো, শুরু থেকে বলো।
একাই চলে গেছিল।
কার সাথে গেছে?
ওই চলে গেছিল, পরে আমার রিসিভ করতে বলছিল, আমি রিসিভ করছি।
কোথা থেকে রিসিভ করছো?
ঢাকা থেকে।
ঢাকা থেকে কোন জায়গায় নিয়ে গেছিলা?
ঢাকায়।
ঢাকা কোন জায়গায়?
নবীনগরে, গাবতলীতে।
গাবতলীতে। তারপর ওরে নিয়ে কোথায় ছিলা? কয়দিন ছিলা?
2 দিন।
কথা জোরে বলতে বলছি, জোরে চিল্লায় কথা বলবা।
2 দিন।
তাকাও, এদিক তাকাও। 2 দিন কোথায় ছিলা? কার সাথে ছিলা?
ওই জায়গায় ছিলাম।
কি করছো ওর সাথে?
আমি বাড়িতে চলে যাইতে বলছিলাম, ওই যায় না।
তুমি ধর্ষণ করছো ওরে?
না।
তাহলে কি করছো?
ধর্ষণ, ওরে আমি ধর্ষণ করছি।
কি করছো ওর সাথে তুমি 2 রাত কি করছো? কথা বলো, 2 রাত কি করছো? কথা বলতে বলছি, জোরে কথা বলো। 2 রাত কি করছো তুমি ওর সাথে?
ওই আমার লাভ করতো।
হ্যাঁ, তারপর?
এই যে হলো কাহিনী।
লাভ করা, তারপর তো ও ঢাকা গেল কিভাবে?
ওই আমার আপনার ওই নিয়ে যেতে বলছে, আমি যাই নাই এই বিদায় কারণে তো একা চলে গেছে। যে এখন আমার রিসিভ করে নিয়ে যাও, আমি সুইসাইড করবো, এটা তাই বাধ্য হয়ে আমি তারে রিসিভ করছি।
এই 2 রাত কি করছো তার সাথে তুমি?
তার আমি প্রথম দিনে বুঝাইছি বাড়িতে চলে যাইতে, বাসায়, কিন্তু ওই যায় না।
তারপর পরের রাত কি হয়েছে?
পরে ওই আইবো না, ওই থাকবো আমার সাথে। তারপরে বুঝাইতে যায়, পাঠাইছি বাড়িতে।
ওর সাথে তুমি বিয়ে ছাড়া 2 রাত ছিলা? বিয়ে করছো ওকে? এই 2 রাত কি করছো তুমি?
তুমি একটা হিন্দু, তুমি একটা মুসলমান মেয়ের সাথে কি করছো?
এইটা আমি ওরে বোঝানোর চেষ্টা করছি, ও এটা তো বোঝার চেষ্টা করে না।
পুরা গাজীপুরটা গরম, পুরা গাজীপুরটা গরম হয়ে গেছে তোমার একটা কারণে। কি করছে এই দুইটা রাত ওর সাথে কি করছো? ধর্ষণ করছো তুমি ওকে?
না, আমি ওরে ধর্ষণ করতে যাবো।
কি করছো তাহলে? কি করছো তুমি? তোমার কি সহযোগিতা করছে কে কে? তোমার সাথে কে কে ছিল?
কেউ ছিল না, আমি একাই ছিলাম।
জোরে বলো, কে কে ছিল তোমার সাথে?
একা ছিলাম।
তোমার এই মেয়ের সাথে তোমার যে পরিচয়, কার মাধ্যমে পরিচয়, কিভাবে হইলো পরিচয়?
ওর তো ওই যে ওই জায়গায় ছিলাম তো ওই আমার ফোন দিত, আপনি আমার থেকে বেশি ভালো ওই আশাই জানেন।
তোমার কাছে জানতে চাচ্ছি।
ওই আমার যা বলার এটা তো বললাম, আশার কাছে যদি জিজ্ঞেস করেন মূল কাহিনী আপনার।
আশা তো বললো যে তুমি ওরা ধর্ষণ করছো।
ও আশার কাছ থেকে সবকিছু জানতে পারবেন।
আশার কাছে তো জানলাম, আশা বললো তুমি ওরা ধর্ষণ করছো। আশা তো বললো তুমি ধর্ষণ করছো, তাহলে তুমি এখন না করতেছো কেন?
ওই আমার লাভ লাইক করতো।
আচ্ছা, ভালোবাসা তোমরা একসাথে ছিলা?
এইটি ভালোবাসতো।
তারপর আমাদের দেখাও, ভালোবাসা একসাথে ছিলা, একসাথে ভালোবাসা ওর সাথে সহবাস করছো, দুই রাতে কয়বার করছো? আমার দিকে তাকাও, দুই রাতে কয়বার করছো? আমার দিকে তাকাও, তুমি এদিক তাকাও, মাথা দাও। দুই রাতে কয়বার করছো ওর সাথে? এদিক তাকাই তো বলছি, দুই রাতে কয়বার করছো? তোরে কইছি না এদিক তাকা, দুই রাতে কয়বার করছস? এতক্ষণ ভালো ভালো কইছি, কয়বার করছস ক? হয় বেটা মাথার চুত, ক কয়বার করছস? এদিক তাকা, দুই রাতে কয়বার করছস? কয়বার করছস দুই রাতে? এদিক তাকা, ওদিক মাথা ঘুরিস না তুই। দুই রাতে কয়বার করছস ওর সাথে? কয়বার করছস? কথা বল, কয়বার করছস? হ্যাঁ, কথা বল, কয়বার করছস? তুই এদিক তাকা, ওদিক মাথা ঘুরিস না, কয়বার করছস?
আপনি তাকাইছি তো আপনি।
কয়বার করছস তুই? কয়বার করছস ওর সাথে?
ওর কাছ থেকে সবকিছু শুনি।
ওর কাছে শুনছি, এবার তুই কি করছস তুই ওরে? তোরে এই বুদ্ধি দিল কার একটা মুসলমান মেয়ে নিয়ে পালাইতে?
ভাই, ওই আমার বাধ্য করছে।
কি বলছে ও তোরে? কি বলছে?
মামা লাগেন, ওই আমার বাধ্য করছে ওরে নিয়ে যেতে, ওই সুইসাইড করবো আমার বলছি।
কি বলছিস তুই ওরে?
আমার বাসায় চলে যেতে বলছি, ওই যাইবো না।
ওরে দিয়েছে কে? ঢাকা দিয়ে আসছে করে?
ওই আমার বাধ্য করছে, আপনি আশার কাছে সবকিছু জিজ্ঞেস।
ঢাকা দিয়ে আসছে কে? ঢাকা কার সাথে গেছে?
ঢাকায় ওই একা গেছে।
তারপর ওরে মৌচাক নামাই দিয়ে গেছিল কারা?
মৌচাক তো একাই আছে।
ঢাকা থেকে একলা একলা আসছে?
হ্যাঁ, ওর কাছে আপনি শুনে দেখেন।
পরে সহযোগিতা করছে কে কে?
কেউ সহযোগিতা করে নাই।
তুই একাই মেয়ে নিয়ে গেছিস?
না, ওই একা গেছে।
তোদের সম্পর্ক কতদিনের? এই আশার সাথে তোর সম্পর্ক কতদিনের?
2-3 মাসের ছিল।
2-3 মাসে এত কাহিনী কেমনি করলি এত কিছু 2 মাসে?
বলতেছি, ওই আমার বাধ্য করছে।
পুরা গাজীপুরটা গরম রাখছস, গাজীপুরের যত হুজুর আছে পুরা তন্ন তন্ন করে খুঁজতেছে। তোর জন্য নিরীহ মানুষগুলো কেন ফাঁসবে?
আমি ওরে নিয়ে যাইনি তো, আমি তো বলতেছি ওই একাই গেছে, আমাদের বাড়ি যাইবো না, রাস্তায় সুসাইড করবো, বাধ্য হয়ে আমি রিসিভ করছি।